শুক্রবার সকাল 6:30 থেকে প্রায় 7:30 পর্যন্ত ঘন কুয়াশার জেরে বন্ধ নবদ্বীপ থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট সমস্ত ফেরি চলাচল। দুর্ভোগে নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক। শুক্রবার সকালে হঠাৎ ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় নবদ্বীপ ভাগীরথী নদী। দৃশ্যমানতা কমে যাওয়ায় নবদ্বীপ থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট লঞ্চ সহ সমস্ত ধরনের ফেরি চলাচল বন্ধ করে দেয় নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি। ফলে নবদ্বীপ থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট যাবার জন্য নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক দুর্ভোগে পড়েন। দীর্ঘ প্রায় 1 ঘন্টা পর দৃশ্যমানতা কিছুটা স্বাভাবিক হলে এক এক করে নবদ্বীপ থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট শুরু হয় লঞ্চ চলাচল সহ ফেরি চলাচল। হাঁপ ছেড়ে বাঁচেন ফেরিঘাট কর্তৃপক্ষের পাশাপাশি অপেক্ষারত নিত্যযাত্রী থেকে অসংখ্য পর্যটক। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
এই কুয়াশার জন্য মোটামুটি কখন থেকে বন্ধ আছে ফেরি?
6:30-র পর থেকেই।
6টা, সাড়ে 6টা থেকে। 6:30-র পর থেকে বন্ধ আছে।
আর মোটামুটি কটার সময় চালু হবে কিছু বলা যাচ্ছে?
কোনো গ্যারান্টি নেই, কুয়াশা যতক্ষণ না কাটবে চলবে না।
এখন কুয়াশা কাটার ওপরে নির্ভর করবে। আমরা তো চেষ্টা করবো যত তাড়াতাড়ি হলে ভালো হয়, কারণ লোকজন আটকে থাকছে চারিদিকে।
আপনার নাম?
সুবোধ দেবনাথ,
আপনি পরিবহন দপ্তরের?
একজন কর্মচারী।
কর্মচারী।